টাকার অভাবে আজকে অনেক আনন্দ থেকে নিজেকে সরিয়ে রাখছি। হুম ভাইয়া, প্রবাস থেকে বলছি।
একটা ছেলেকে নষ্ট করার জন্য আমাদের মতো কিছু বেইমান নারীর মিথ্যা ভালোবাসা যথেষ্ট।
সময় খারাপ থাকলে তো নিজের ফ্যামিলিও সাথ দেয় না, আর তুমি তো পরের মেয়ে।
তো ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
একা ছিলাম, একাই তো রয়ে গেলাম, মাঝখানে তোমার মায়াই পড়িয়া।
আল্লাহ দেন না ওরা আমার কইরা, যে আমার সাথে কথা না বললে আমার অনেক কষ্ট হয়।
শখের বেড়ি দিন দিন সুন্দর হচ্ছে, আর এদিকে আমার টেনশন বাড়তেছে।
চোখের সামনে কত মানুষরে দেখলাম বেইমানি করতে, অবশেষে তুমি যে আমার সাথে বেইমানি করবা ভাবতে পারি নাই।
আরে গুমা পাগলা, তোর দুঃখ কেউ চুরি করব না।
না সে আমার হইল, না তার মায়া অন্য কারো হইতে দিল।
আমি এরকমই একটা মানুষ যে বিনা কারণে স্যাড স্টোরি দিই।
যে আমার দুঃখের সাগরে ভাসিয়ে দিয়ে চলে যেতে পারে, আমার কথা একটুও ভাবে না, সে আমার কেউ ছিল না।
যাকে এক নজর না দেখে থাকতে পারতাম না, এখন তাকে দুই চোখে দেখতে পারি না।
রাগ করে আমি নিজের ক্ষতি ছাড়া অন্য কারোর ক্ষতি কোনোদিনও করিনি।
এখন আমার কিচ্ছু যায় আসে না, তুমি আমাকে আনফলো করো বা ব্লক, I don't care.
জীবনে ওই ছেলেগুলোই বেশি কাঁদে যারা দশ জনকে নয় একজনকে মনে প্রাণে ভালোবাসে।
এইসব প্রেম টেম আমি করি না, যেটা করেছিলাম ওটা মিস্টেক ছিল।
ভাবছি এবার খারাপ হব, কারণ যাকে আমি ভালোবেসেছিলাম সেই আমাকে মিথ্যে বদনাম দিয়ে ছেড়ে দিয়েছে।
তুমি আমার ইমোশন নিয়ে খেলবা আর আমি তোমার জীবন নিয়ে খেলবো। সাবজেক্ট একটাই, স্ক্রিনশট।
একটা ছেলেকে নষ্ট করার জন্য আমাদের মতো কিছু বেইমান নারীর মিথ্যা ভালোবাসা যথেষ্ট।
ওয়ে পুরুষ, তুমি ঘুমিয়ে পড়ো, মায়াবতী এখন অন্য কাউকে সুখ দিতে ব্যস্ত।
শখের মানুষের ফটো দেখে মাঝরাতে কান্না করা মানুষগুলোই জানে যে মায়া কতটা ভয়ঙ্কর।